আসসালামু আলাইকুম। আর তোমার নাম কি? তোমার নাম হচ্ছে টাইগার সাব্বির কিং। ও আচ্ছা আচ্ছা, তোমার এরকম নাম কে রাখলো, তোমার বাবা না মা?
কেউ রাখে না। একটা গ্রুপে ঢুকছিলাম, তখন এই নামটা দিয়েছিলাম। তো নামের আগে টাইগার দিতে হবে।
নামের আগে টাইগার দিতে হবে কেন?
এটা গ্রুপের ইয়ার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এতে কি তুমি খুশি তোমার টাইগার নামটা দিয়া? এই টাইগার সম্বন্ধে তোমার কি আইডিয়া আছে বলো?
কিছু আইডিয়া নেই।
তোমার আমি আরেকটা টাইগারের সামনে নিয়ে যাবো, দেখবো যে টাইগার সম্বন্ধে তোমার আইডিয়া আছে কিনা। আসো আসো, একটা টাইগার। আই ভাই, তোমার এই নিচের ফাঁকাটা পূরণ করে দিতে হবে। আর এরও আমরা টাইগার বলি, যে এখন এই টাইগার উপাধিটা কি, এরও আমরা টাইগার বলি, বুঝছো?
আসসালামু আলাইকুম কেমন আছে?
এর নাম
আপনার নাম কি টাইগার সাব্বির?
টাইগার সাব্বির তোমার নাম। তুমি কিছু বলতে চাও? অনেক লোক তোমাকে দেখবে যে তোমার নাম টাইগার সাব্বির, তোমার এত অনুভূতি কি? কিছু বলতে চাইলে তুমি বলো, কি বলতে চাও বলো, এই দিকে তাকাই বলো। টাইগার সাব্বির তোমার বাবার নামে গর্ব করি।
মানে টাইগার হওয়ার পিছনে কিছু তো একটা আছে না, কিভাবে এটা কি?
আস্তে কথা বলো, বুঝছো?
এটা হচ্ছে মানে একটা গ্রুপে ছিলাম আমরা, ওই গ্রুপের আগে নামটা দিতে হবে টাইগার সাব্বির।
জোরে বলো,
তারপরে আমি দিয়ে দিয়েছি, তো
এদিকে তাকাই বলবা, এদিকে তাকাই বলবা।
তোমাদের গ্রুপে কতগুলো পোলাপান আছে?
অনেকেই ছিল, এখন ওই গ্রুপ থেকে বের করে দিছে।
বের করে তোমাকে বের করে দিছে
জি, সবাইকে বের করে দিছে।
টাইগার সাব্বির, আর যারা যারা ছিল সব হাতি ঘোড়া যা ছিল তাও বের করে দিছে।
এখন যার মতো যার আলাদা,
হাই হাই, আজকে তোমার কাজ আছে, তুমি সামনে ফাঁকা জায়গা পূরণ করবা, তুমি আরেক টাইগার আসো। আর তোমাকে ধন্যবাদ যে তুমি টাইগার সাব্বির উপাধি পাও। এটাকে তুমি সাহসী না ভয় পাও?
সাহস।
টাইগার সাব্বির অত তুমি সাহসী? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো থাকো।
বাঘের মতো কথা বলে চলবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো থাকো। আর এই ধন্যবাদ জানাই তোমাকে টাইগার সাব্বির লোক আসলো। তোমার এই হচ্ছে তোমার বাবা, এই তোমার বাবা টাইগার সাব্বিরের বাবা। ঠিক আছে, আপনার ছেলের নাম টাইগার সাব্বির, এটা আপনি খুশি? হ্যাঁ খুশি, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
জি।